বলে কলব কোথায়? কেউ বলছে কলব নাকি হাঁটুতে, কেউ বলছে কলব নাকি মাথায়। আরে বেটা, কলব হাঁটুতে নাই দোস্ত, কলব মাথায়ও নাই, কলব আছে লা তা'মাল আবসার, ওরে চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তা'মাল কুলুব, বরং অন্ধ হয় কলব। আল্লাতী ফিস সুদূর, যেটা আল্লাহ আল্লাতী ফিস সুদূর, যেটা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন বাম দুধের দুই আঙ্গুল নিচে বক্ষে, এই জায়গায় কলব। রাসূল বলছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, সুম্মা আশারা ইলা সাদরিহি, বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব। কলব থাকার জায়গা হলো বাম দুধের দুই আঙ্গুল নিচে, এই জায়গায় থাকবে কলব। বলেন লতিফায়ে কালব, বাম দুধের দুই আঙ্গুল নিচে, বলেন না কথায়। এই জন্য যখন আমরা জিকির করি তখন আল্লাহর ওলিরা দেখায় দেয়, বলেন লা, নাভি থেকে উঠাইবে, লা কাঁধ পর্যন্ত, ইলাহা আকফার তালু মাকাম, লা ইলাহা, এরপর বাম দিকের দুই আঙ্গুল যেখানে কলব, ইল্লাল্লাহ, কলবে ধাক্কা দিতে হবে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে কলবের ধাক্কা মারবেন আপনি, এটা বাম দুধের দুই আঙ্গুল নিচে, এই জায়গায় কলব। কলবে তুমি খুঁজে পাও না মিয়া, তুমি কলবের চিকিৎসা করবা কি? আল্লাহ নিজেই বলেছেন ওয়াফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে আছে রোগ। বলেন তাদের অন্তরে কি আছে? তাদের অন্তরে রোগ আছে, ওরা তো রোগ চিনে না। আপনার যদি হিংসা নামক রোগ থাকে, অহংকার রোগ থাকে, এই রোগের জন্য আপনারা বলেন তো, এই সমস্ত রোগের জন্য ডাক্তার দেখাইলে, সাধারণ ডাক্তার দেখালে হিংসা রোগের কোনো ক্যাপসুল আছে? বলেন না, হিংসা রোগের ক্যাপসুল আছে? হিংসা রোগের কোনো সিরাপ আছে? হিংসা রোগের জন্য কোনো ট্যাবলেট আছে? না। আপনি যদি হিংসা, ফাসাদ, রিয়া, অহংকার, অজব, গজব, কেবের, বখিলি, এগুলো সব যদি আপনি দূর করতে চান, তাহলে আপনাকে একজন হক্কানি পীর, একজন হক্কানি ওলি দরবারে যেতে হবে, যে আল্লাহর ওলির কাছে আছে বেলায়েতের ম্যাগনেটিক পাওয়ার। আল্লাহু আকবার বলেন।